হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Sanchu the vlogger. আমি সঞ্চিতা, চলে এসেছি আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকে কি বানাবে বলো তো মা? একদম বাড়িতে নিরামিষ পদ্ধতিতে ভেজিটেবল চপ। তো ভেজিটেবল চপ বানানোর জন্য কি কি লাগছে এখানে সব কিছু নিয়ে নিয়েছি, আর করার সময় তোমরা দেখতে পাবে যে কি কি লাগছে। আর এই শীতকাল পড়েছে, সন্ধেবেলায় গরম গরম ভেজিটেবল চপ আর চা কে না ভালোবাসে বলো? তো চলো কথা না বাড়িয়ে আমি ব্লগটা করতে স্টার্ট করি, আর তোমরা ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। তো চলো মায়ের পর কি কি করছে সেটা তোমাদেরকে আমি দেখাবো। তো গ্যাস জ্বালিয়ে দেওয়া হয়েছে, আর এদিকে মা প্যানও চাপিয়ে দিয়েছে, সাদা তেলও দিয়ে দিয়েছে। এর মধ্যে আমরা ফার্স্ট কি করব, বাদামগুলো ভেজে নেবো, তাই তো মা? তো চলো
হ্যাঁ, বাদামটা ভাজা, চিনে বাদাম ভেজে নেবো,
তেলটা গরম হোক, তারপর বাদামগুলো ভেজে নেব। চলো মা এবার বাদামগুলো ভেজে নেবে। বাদামগুলো লাল লাল করে ভাজবে মা?
একটু ভেজে নেব লালচে করে।
তো বাদাম ভাজা হয়ে গেছে, মা এবার বাদামগুলো একটা প্লেটে তুলে নেবে। এরপর কি ভাজবে মা?
এবার এই নারকোল কটা ভেজে নেবো।
নারকেলগুলো। তো এই দেখো নারকেল এখানে কুচোনো আছে, এরপর নারকেলগুলোকে ভেজে নেওয়া হবে। তো মা এবার তেলের মধ্যে নারকেলগুলোকে একে একে দিয়ে দেবে।
এবার আমি নারকোলগুলো দিয়ে দিলাম,
এগুলো কি হালকা ভাজবে না লাল লাল করবে?
একটু লালচে করে।
একটু লাল করবে।
একটু নারকোল দিলে কি হয়, মানে তোমার চপের ইয়েটা টেস্টটা ভালো হয়।
তো নারকেলগুলো লাল লাল হয়ে গেছে, এবার মা এগুলো প্লেটে তুলে নেবে। এরপর কি করবে মা?
এরপর ওই তেল দেবো, দিয়ে একটু পাঁচফোড়ন দেবো, যখন দেবো তখন।
তো নারকোল আর বাদাম তো ভেজে তুলে নেওয়া হয়ে গেছে, এবার মা তেলের মধ্যে দিয়ে দেবে 5 ফোড়ন, তাই তো মা?
হ্যাঁ, হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম।
হাফ চামচ 5 ফোড়ন দেওয়া তো হয়ে গেছে, এরপর কি দেবে মা?
এক চামচ গ্রেট করা আদা দেবো,
তো আদা তো দেওয়া হয়ে গেছে, এবার মা দিয়ে দিচ্ছে কাঁচা লঙ্কা কুচি।
লাল লাল কাঁচা
তো আদা গ্রেট করা দেওয়া হয়েছে, লঙ্কা কুচি দেওয়া হয়েছে, এবার দেওয়া হবে গাজর, বিট দেবে।
বিট।
আচ্ছা, বিট গ্রেট করা আছে, বিটটা দিয়ে দেওয়া হলো, তারপর গাজরটা দেবে নাকি মা? এই দেখো বন্ধুরা, এখানে গাজরও গ্রেট করা আছে।
এরপর গাজর, এবার দেবো গাজর।
যারা বাড়িতে পুরোপুরি নিরামিষ খাও তাদের জন্য তো এটা একদম বেস্ট, মানে একদম সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে করা। যারা নিরামিষ খাও তারা বাড়িতে এটা ট্রাই করবে, বানাবে, ভীষণ ভালো লাগবে খেতে, তাই তো মা?
হ্যাঁ,
আর এখন শীতকালের দিন সন্ধেবেলায় এরকম গরম গরম বানিয়ে খাওয়া মানে ভীষণ ভীষণই ভালো লাগে দেখবে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে।
ভালোই লাগবে খেতে। হুম
এটা এখন একটু হবে নাকি একটু ভাজা ভাজা হবে?
একটু একটু ভাজা মতো হবে। এবার একটু দিয়ে দেবো স্বাদ মতন লবণ।
স্বাদ মতো লবণ দেবে।
হুম, এই স্বাদ মতো লবণ দিয়ে দেবো একটু। আর লবণ দিলে এটা একটু জল কাটবে, আর একটু এতে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই জলটা যে বেরোবে এই জলেতেই এটা সিদ্ধ মাখা মাখা হয়ে আসবে, সিদ্ধ হয়ে যাবে।
তো চলো বন্ধুরা, এটা ততক্ষণ একটু মানে ভাজা ভাজা হোক। তো বন্ধুরা এই দেখো গাজর থেকে আর বিট থেকে যে জলটা বেরিয়েছিল সেই জলটা মরে এসছে। এবার এর মধ্যে মানে আলু সিদ্ধ করে আর কি মাখা আছে, মানে শুধু আলু সিদ্ধটা মাখা আছে, ওটা এর মধ্যে দিয়ে দেবো। আর একটা কথা বলে দিই, গাজর বিটটা যদি জল জল থাকে তাহলে সেই জল জল অবস্থায় কিন্তু আলু সিদ্ধটা দেয়া যাবে না, তাই তো মা?
হ্যাঁ, এটা জলটা মরে গেলে দিলে তবেই ঠিক হবে, নাহলে এটা ভালো হবে না।
আচ্ছা, তো চলো এর মধ্যে এবার আলু সিদ্ধটা দিয়ে দেওয়া হবে।
এবারে আমি এই যে মেখে রেখেছি,
দেখাও বন্ধুদের, এই যে আলু সিদ্ধ করে মাখা আছে,
এই যে আলু সিদ্ধটা দিয়ে দিলাম।
এটাও কি একটু ভাজা ভাজা হবে নাকি মা?
এটা একটু ভাজা ভাজা হয়ে আসবে। এরপর আমি এর উপরে যে তোমার বাদাম ভাজা আছে, বাদাম ভাজা, নারকোল ভাজা, ওগুলো দিয়ে দেবো।
তো এটা তখন একটু ভাজা ভাজা হোক নাকি?
হ্যাঁ, একটু ইয়ে হয়ে আসুক, দিয়ে আমি দিয়ে দেবো।
তো বন্ধুরা এটা দেখো ভাজা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে মা দিয়ে দেবে বাদাম ভাজা,
ভাজা বাদাম আর নারকোলটা, ভাজা বাদাম দিয়ে দিলাম, ভাজা নারকোলটা দিয়ে দিলাম,
তারপর দেবে ভাজা মশলা নাকি?
ভাজা মশলা একটু দেবো 1 চামচ।
ভাজা মশলাটা কি কি দিয়ে করেছো?
ওটা গোটা জিরে, গোটা ধনে আর গোটা মৌরি আর লঙ্কা, শুকনো লঙ্কা
কাঠখোলায় ভেজে গুঁড়িয়ে নেওয়া হয়েছে ভাজা মশলা।
গুঁড়িয়ে নেওয়া হয়েছে। এইটা আমি ভাজা মশলা এই 1.5 চামচ মতো দিয়ে দিলাম।
এরপর কি করবে মা?
এরপর আমি 1 চামচ ঘি দেবো। ঘিটা দিলে খুব ভালো হয় খেতে, একটু টেস্টি হয়। যেহেতু নিরামিষ তো চপটা, নিরামিষ চপ, তাই জন্য আমি 1 চামচ ঘি দিয়ে দেবো।
যারা ঘি খেতে পছন্দ করে না তারা নাও দিতে পারে, কোনো প্রবলেম নেই।
নাও দিতে পারি, কিন্তু ঘিটা দিলে টেস্টটা খুব ভালো হয়, নিরামিষ চপ তো।
যেহেতু নিরামিষ সেহেতু ঘিটা দিলে ভালোই লাগবে, কিন্তু যারা খাও না তারা না দিলেও সমস্যা নেই, দিতেই হবে এমন কোনো মানে নেই।
ওই কারণে ভালোই লাগবে, এই কারণে
আর দিলে একটা বেশ সেন্টও আসে ঘিয়ে।
সেন্ট আসে, স্বাদটাও আসে। আমার ঘরে ধনে পাতা এখন আপাতত নেই বলে আমি ধনে পাতা দিলাম না, কিন্তু ধনে পাতাও দেওয়া যায়, তাহলে খুব ভালো হয়। ধনে পাতাটা আমার ফুরিয়ে গেছে, ধনে পাতাটা নেই।
বন্ধুরা এই দেখো পুরটা রেডি হয়ে গেছে। এবার পুরটা নামিয়ে নিয়ে আস্তে আস্তে চপগুলো বানানো হবে, তাই তো মা?
হ্যাঁ, এই পুরটা এখন ঠান্ডা হবে, ঠান্ডা হওয়ার পর বানানো হবে।
আর একটা কথা তোমাদের বলে রাখি, যখনই এইরকম মানে নিরামিষ মানে ভেজিটেবল চপ তোমরা বাড়িতে করবে, গ্যাসের স্টিমটা যেন একদম লোয়ে থাকে, পুরো লোয়ে দিয়ে করবে, তাই তো মা?
একটু কমিয়ে দিলে নাহলে পুড়ে যাবে তো।
তো চলো এটাকে নামিয়ে এখন ঠান্ডা করে নেওয়া হোক, তারপর আমি আবার ব্লগটা কন্টিনিউ করছি। তো এটা তো এখানে ঠান্ডা করতে দেওয়া হয়ে গেছে। এবার আমরা ব্যাটার রেডি করব, তাই তো মা?
হ্যাঁ, এবার ব্যাটার তৈরি করবো।
তো ব্যাটার তৈরি করতে আমরা এখানে প্রথমে নিয়ে নিচ্ছি হচ্ছে কি ওটা মা, কর্নফ্লাওয়ার তো?
এটা কর্নফ্লাওয়ার,
কর্নফ্লাওয়ার
এটা হাফ বাটি কর্নফ্লাওয়ার দেবো।
হাফ বাটি। আর যারা যারা কর্নফ্লাওয়ার দেবে না তারা ময়দাও ব্যবহার করতে পারো।
আমি হাফ বাটি কর্নফ্লাওয়ার দিলাম।
কর্নফ্লাওয়ার বদলে ময়দাও তো দেওয়া যাবে না মা?
ময়দা দেবে, যারা কর্নফ্লাওয়ার না থাকবে ময়দা দিয়ে দেবে। এবার দেবো চালের গুঁড়ো।
এবার দেবে হচ্ছে চালের গুঁড়ি
এতে আমি 4 চামচ চালের গুঁড়ি দেবো,
4 চামচ,
4 চামচ। এবার দেবো আমি গোলমরিচের গুঁড়ো।
গোলমরিচ গুঁড়ো,
এবার আমি অল্প হাফ ছোটো চামচের হাফ চামচ একটু গোলমরিচ গুঁড়ো দেবো। আর দেবো অল্প একটু নুন।
যেহেতু নুনটা পুরেতে দেওয়া আছে,
তখন দেওয়া আছে, পুড়ে দেওয়া আছে, এখন অল্প একটু দেবো।
সামান্য সামান্য পরিমাণে নুন দেবো।
এবার আমি জল নেব।
তো এবার এর মধ্যে পরিমাণ মতো জল দেওয়া হবে, তাই তো মা?
হ্যাঁ, জল দিয়ে একটু, এটা খুব পুরোও করবো না, আবার খুব পাতলাও করবো না।
খুব মোটাও হবে না, আবার খুব পাতলাও হবে না।
আবার খুব পাতলাও হবে না।
তো চলো ব্যাটারটা ততক্ষণ রেডি হোক। তো এই দেখো বন্ধুরা, ব্যাটারটা রেডি হয়ে গেছে। খুব পাতলাও হয়নি, আবার খুব মোটাও হয়নি, তাই তো?
হ্যাঁ,
তো আর এদিকে পুরটাও আশা করি ঠান্ডা হয়ে এসছে। এবার
না এবার আমরা ইয়ে করবো, একটু বিস্কুট গুঁড়ো ঢেলে নেবো, ওটা কোট করার জন্য আলাদা।
এর মধ্যেই দেবে না আলাদা জায়গায়? তো কোট করার জন্য আমরা এখানে বিস্কুট গুঁড়ো নিয়ে নিয়েছি।
টোস্ট বিস্কুট মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আপনারা গুঁড়ো কিনতেও পাওয়া যায়, কিনতেও পারে,
কিনতেও পারেন, আবার বাড়িতে যদি বিস্কুট মানে খাওয়ার পর যেগুলো পড়ে থাকে সেগুলোও যদি গুঁড়িয়ে নেয় তাহলেও হবে।
এনে এরমভাবে, হ্যাঁ সেগুলো থেকেও হবে। হ্যাঁ অবশ্যই অবশ্যই ওটা থেকেও হবে। আমরা টোস্ট বিস্কুট কিনে নিয়ে এসে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি,
আমরা টোস্ট বিস্কুট। তো বন্ধুরা দেখো ব্যাটার তো রেডি হয়ে গেছে, অনেক আগেই তোমাদেরকে দেখিয়েছি। এখানে বিস্কুটগুলোও নিয়ে নেওয়া হয়েছে আর পুরটাও ঠান্ডা হয়ে এসছে। এবার পুরগুলো মা চপের আকারে বানিয়ে নেবে, তাই তো মা?
বানিয়ে নেবো। হ্যাঁ,
লম্বা আকারে বানাবে না গোল?
এটা লম্বা আকারেই বানাতে হয়, ডিমের মতন, যে ডিমের যে ডিজাইন, ওই ডিজাইন ওইরকম ডিম্বাকার,
ডিম্বাকারে হয়, আবার ল্যাংচার মতো লম্বাও হয়, জানো তো?
ওই তো ওই রকম,
ওটাই বলছি যে তুমি কোন আকারটায় বানাবে, লম্বাতেই বানাও।
ওই ল্যাংচা টাইপের লম্বাটাই বানাবো।
তোমার বানানো হোক, কমপ্লিট হোক। তো বন্ধুরা এই দেখো মা চপের আকারে এগুলো করে নিয়েছে। এরপর মা এগুলো কোট করবে, তাই তো মা?
এবার কোট করবো। প্রথম আমি এরম ডুবিয়ে নেব, দিয়ে আমি ব্যাটারটাই ডুবাবো। এবার আমি ডবল কোট করব।
তাহলে ফার্স্ট কোটে এই বিস্কুটের গুঁড়ো ডোবানো হলো, তাই তো?
হ্যাঁ, প্রথমে এটা বিস্কুটের দিয়ে নিয়ে এবার ওই ব্যাটারে ডুবিয়ে আবার দিয়ে ডবল কোট, আবার ডবল কোট করবো।
ব্যাটারে ডুবিয়ে তারপর আবার বিস্কুটের কোট করে।
হ্যাঁ,
আচ্ছা, তো চলো এগুলো সব এক এক করে রেডি হোক, তোমাদের তো দেখালাম কিভাবে কোট করতে হবে, তারপর আমি আবার ব্লগটা কন্টিনিউ করছি। বন্ধুরা এই দেখো কোট করা কমপ্লিট। মা এবার গ্যাস চালিয়ে তেল চাপিয়ে দেবে। তেল গরম হলেই এবার গরম গরম ভাজা স্টার্ট হবে। তো চলো গ্যাস চালিয়ে তেলটা চাপাক মা, তারপর আমি আবার তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এই দেখো গ্যাস জ্বালানো হয়ে গেছে আর তেলও গরম হচ্ছে অলরেডি। তো চলো তেল গরম হোক, তারপর চপগুলো আস্তে আস্তে ছাড়া হবে। তো তেল গরম হয়ে গেছে, মা এবার একে একে ছেড়ে দেবে, তাই তো মা?
এবার একটা একটা করে দেবো,
এই কটাই থাক, আবার চারটে।
প্রথম চারটে দেবো, তারপরে আবার দেবো।
তো এই যে ভাজা চলছে, যেহেতু 8টা চপ হয়েছিল 4টে দেওয়া হয়েছে, আর এ দেখো এখানে 4টে আছে, এই 4টে হয়ে গেলে আবার 4টে দেওয়া হবে। মা একটু লাল লাল হবে তাই তো?
একটু লাল লাল করে নাহলে ভালো হবে না তো, ভেতরে ইয়ে থাকবে।
তো বন্ধুরা দেখো লাল লাল হয়ে এসছে, মা এবার তুলবে, তাই তো মা?
হ্যাঁ, এবার তুলবো, এবার হয়ে এসছে।
আমার মা আবার দেখো প্লেটের ওপরে একটা কাগজ দিয়ে দিয়েছে যাতে তেলটা টেনে নেবে। কাজ দেখছো? এই ছো তোলা কমপ্লিট। এবার এই 4টে দেয়া হবে।
এবার আমি দ্বিতীয় ইয়েটা দিচ্ছি।
তো চলো এই 4টেও ভাজা হয়ে যাক, তারপর একদম আমি প্লেটে সাজিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কিরকম দেখতে লাগছে। হায় হায়, তো আমি এই দেখো ফটাফট প্লেটের মধ্যে সাজিয়ে নিয়ে চলে এসেছি। আমার তো ভীষণ লোভ লাগছে, কারণ এইসব জিনিস খেতে আমি একটু বেশিই ভালোবাসি। যাই হোক, এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর শীতটা ভালোই পড়েছে, এখন এই গরম গরম চায়ের সঙ্গে ভেজিটেবল কে না ভালোবাসে বলো। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, আমি সম্পূর্ণ নিরামিষ করেছি বলে তোমাদের নিরামিষ খেতে হবে তার কোনো মানে নেই। তোমরা যারা পেঁয়াজ রসুন খেতে ভালোবাসো তারাই পুরের মধ্যে পেঁয়াজ রসুন দিতেই পারো, ঠিক আছে? তো আমি আগেই ব্লগে বলেছিলাম আমাদের বাড়িতে নিরামিষটা একটু বেশিই চলে, সেই জন্য নিরামিষ করেছি। তো যাই হোক, আমার এই ব্লগটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর কমেন্টে অবশ্যই জানিও যে ব্লগটা কেমন লাগলো। তো চলো দেখা হবে আবার নতুন একটা ব্লগে। আপাতত আমি ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর বাড়িতে ভেজিটেবল অবশ্যই যেন ট্রাই করো। তো চলো আপাতত সবাইকে টাটা।